অনেক কাজ করেছি একসঙ্গে, লস তো বটেই। অভিনেত্রী কত বড় মাপের ছিলেন সেটাতে আমরা কতটা আমাদের ক্ষতি হলো ইন্ডাস্ট্রির, তার থেকেও বড় কথা বলবো মানুষ হিসেবে। মানুষ হিসেবে শ্রীলাদি এমন একটা মানুষ ছিলেন যেটা মানে ওর সঙ্গে না কথা বলতে, সময় কাটাতে একটা আলাদা সুখ হতো। তো আমি বয়সে অনেক ছোট, শ্রীলাদির অবশ্য বন্ধুত্ব করতে বয়সের কোনো মাপকাঠি ছিল না। তো অসম্ভব স্নেহ পেয়েছি, ভালোবাসা পেয়েছি, বকুনি পেয়েছি, আদর পেয়েছি। এবং সব থেকে বড় কথা, এরকম একজন আন্তর্জাতিক আন্তর্জাতিক মানের শিল্পী, এবং উনি যাদের যাদের সঙ্গে কাজ করেছেন, শ্যাম বেনেগাল থেকে শুরু করে এম এস সাথু থেকে শুরু করে, তাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা, এগুলো শ্রীলাদির কাছ থেকে জেনেছি এবং সমৃদ্ধ হয়েছি। তো খুবই, যদিও মানসিকভাবে যারা যারা আমরা জানতাম, তৈরি ছিলাম যে এরকম একটা দিন শিগগিরই আসতে চলছে, মানে আসতে যাচ্ছে। তো সেটা আসলে পরিবারের তরফ থেকে কাউকে আজকে নীল পাখি মানে ওর ছেলে চাঁদের সঙ্গে কথা হচ্ছিল, কাউকে জানানো হয়নি বলে আমরা অনেকেই জানতাম না যে এরকম একটা মারণ রোগে ভুগছে শ্রীলাদি। এর মাঝেও কিন্তু দেখা হয়েছে কখনো। আজকেই বিরসা বলছিল কদিন আগেই ঋতুর একটা অনুষ্ঠান, আমার মা আমার দুর্গা, সেখানে আমি যেতে পারিনি, শ্রীলাদির সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু আমাদের কাউকে বুঝতে দেননি যে এরকম একটা রোগ বয়ে বেড়াচ্ছিলেন। খুব খুব কষ্ট হচ্ছে, কি বলবো আর এর থেকে বলার কিছু নেই। সেটে বা মেকআপ রুমে বন্ধু হিসেবে, দিদি হিসেবে তো পেয়েইছি, কিন্তু আমি যখন আমার ছোট মেয়েকে ক্যারি করছি সেই সময় আমাকে ব্যাঙ্গালোর যেতে হয়েছিল, তখন খুব অ্যাডভান্স স্টেজ আমার, যেতে হয়েছিল একটা অনুষ্ঠান করতে। শ্রীলাদি সঙ্গে ছিলেন আমাদের বন্ধু অমিত পারমিতা, সৌমিত্র জেঠু, শ্রীলাদি। সেই আমার সেই ফ্লাইটটা সারা জীবন মনে থাকবে যে কিভাবে পুরো পুরো ট্রিপটা কিভাবে যে মায়ের মতো আমাকে যত্ন করেছিলেন, সেই কথাটাও না বললে নয়। বন্ধু হিসেবে পেয়েছি, দিদি হিসেবে বড় দিদির মতো পেয়েছি, আবার মায়ের মতো স্নেহ পেয়েছি, মায়ের মতো কেয়ারও পেয়েছি। তো শ্রীলাদি সম্পর্কে যতই বলবো ততই কম বলা হবে। সব থেকে বড় কথা হচ্ছে একটা ভালো মানুষ, যে মানুষটার সঙ্গে একে তো ওইরকম গলার স্বর শুনলে টেলিফোনে আমি বলতাম যে তুমি কথা বলে যাও, একটু শুনি কিভাবে স্ক্যান করতে হয়, কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে গলার মডিউলেট করতে হয়। আমি বলতাম তুমি এমনি তুমি বকে যাও তো আমি একটু শুনি। এগুলোও যেমন পেয়েছি, তাই বলছি যে সব থেকে বড় ক্ষতি হলো যে এরকম একটা এরকম ভালো মানুষকে আমরা হারালাম, যেটা আজকের দিনে খুব খুব কমে যাচ্ছে আস্তে আস্তে।